আজকে দুদিন যাবত একটা ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। এসব ভিডিও অহরহ ভাইরাল হয় না। তো দর্শক শ্রোতা, একজন পাগল, সে খুব সুন্দর, তার এত সুন্দর প্রতিভা দেখে মানুষ তার ভিডিওটা এতটা ভাইরাল করেছে বলার বাহিরে। তো দর্শক শ্রোতা, হ্যাঁ, এমন ভিডিও কিন্তু আমরা দেখিনি এর আগে কখনো ভাইরাল হতে। একজন পাগলের মুখে এরকম,
ইলাহা ইল্লাল্লাহ।
আসলে সেই মানুষটা কে? আপনি আমি আমরা যা না পারি কিন্তু ওই মানুষটা ঠিকই পারে। তো ওই একটা মানুষ যদিও না জানে সে কিভাবে এগুলো বলে। দর্শক শ্রোতা, আমি বলছিলাম এই যে আপনার স্ক্রিনে দেখুন সে পাগলটার কথা, উনি নাকি একজন পাগল। আদৌ কি উনি পাগল আমি জানি না। দর্শক শ্রোতা, উনি হয়তো ভারসাম্যহীন। দর্শক শ্রোতা, উনি হয়তো অতীতে উনার যখন স্মৃতিশক্তি ছিল হয়তো উনি অনেক কিছু জানতেন, কারণ আর না হয় একটা মানুষের পক্ষে কখনো সম্ভব না এভাবে কোরআন তেলাওয়াত করা এত সুন্দরভাবে। তো দর্শক শ্রোতা, আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, তো আগে ভিডিওটা দেখুন, তারপর আপনারা অবশ্যই বলবেন যে উনাকে কি বলবেন, উনি কি আদৌ পাগল? একজন পাগল মানুষের দ্বারা কি সম্ভব এগুলো এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করা? তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আপনারা চলুন ভিডিওটা দেখে আসুন। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইনদাল্লাহ ইনদাল্লাহি।